দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট, হাটের শেষ প্রান্তে চলে এসেছি। হাট কিন্তু এখন শেষ। আমরা হাট শেষে আমরা রবিউল ভাইকে কিছু ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখছি। এখানে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু রয়েছে, সব কুরবানির উপযুক্ত। এগুলোর দাম কেমন রাখবেন লাটে, সেই তথ্য নিয়ে আজকের ভিডিও দেবো দর্শক। তো চলুন আমরা কথা বলি রবিউলের সঙ্গে। রবিউল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন আজকে বাজারটা? একটু এই পয়লা বৈশাখ, কাস্টমার তো একটু কম মনে হচ্ছে নাকি?
পয়লা বৈশাখ তো আজ কম, সোমবারই হাট একটু কম।
সোমবারের হাট তো এমনিতেই কম হয়, তারপর হচ্ছে পয়লা বৈশাখ, সব কিছু বন্ধ, সবাই বৈশাখী প্রোগ্রাম নিয়ে ব্যস্ত।
পয়লা বৈশাখ ব্যাংক বন্ধ হয়।
তো আজকে কটা আনছিলেন?
গরু আনছি ছয়টা,
এই ছটাই আছে এখনো।
এখন আছে, দরদাম চলছে, এখন দেখা যাক আল্লাহ কি করে।
দরদাম চলতেছে তো? দরদামও চলতেছে।
চলতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে কাস্টমার আসছে, সাহেব আলী ভাইয়ের কিন্তু ভাতিজা, চাচা ভাইস্তা, দাম দর চলছে। তারপরেও কিন্তু এখানে আমরা একটা লাটে দাম দিব, যদি কোনো কারণে প্যাকেজে বিক্রি যদি না হয় তাহলে এই প্যাকেজটা নিতে পারবে।
প্যাকেজ প্যাকেজ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
বলে বলে
তো চলুন আমরা দেখি গরুগুলি একটা একটা করে। এটা কয় দাঁতের ভাই?
দাঁত ফাঁক হয়েছে বলে মিথ্যে কথা কয়ালাম না,
মিথ্যা কথা বলে লাভ নাই, দাঁত ফাঁক হয়েছে সবগুলাই একই অবস্থা।
সবগুলো একই অবস্থা।
আচ্ছা, এগুলো আনুমানিক ওজন কেমন হবে এভারেজ?
কোনটা চার মন আছে, কোনোটা চার মন এক পার হইবে।
আচ্ছা আচ্ছা, এভারেজ সাড়ে তিন মণ পাওয়া যাবে
হ্যাঁ, সাড়ে তিন মন তো নিশ্চিত।
নিশ্চিত। এবারে সাড়ে তিন মণ পাবেন বলছেন। হ্যাঁ রুলাই, এই যে দেখুন, এটা এক নাম্বার নাকি?
এটা এক নাম্বার।
আচ্ছা সরান গরুগুলো, সরান একটু দেখাই,
ওটা হচ্ছে সাড়ে দাও।
ঘুরান। এটা এক নাম্বার গরু, চমৎকার গরু, শিং মাথা তো ভালো, কুরবানির একদম উপযুক্ত হয়ে গেছে অলরেডি। আর এটা দুই নাম্বার, এটা দুই নাম্বার গরু, সরান।
হ্যাঁ,
সাইওয়াল জাতের দুই নাম্বার গরু, চমৎকার গরু। এটা তিন নাম্বার,
তিন নাম্বার
শিং মাথা প্রত্যেকটারই সুন্দর এবং প্রত্যেকটি একই সাইজ, রঙও কিন্তু সুন্দর। দর্শক দেখুন, এক সাইজের গরু, কুরবানি কুরবানির জন্য একদম পারফেক্ট গরু।
কুরবানির জন্য পারফেক্ট।
এটা তিন নাম্বার।
এক দুই তিন, আমরা চার নাম্বারে যাব। এটা চার নাম্বার। গরুটা ওই পাশে করেন তো, ওইটা ওইটা চার নাম্বারটা। হ্যাঁ, এই যে চার নাম্বার, বিস্কিট কালার যেটাকে বলি, রং কিন্তু খুব সুন্দর। ওজন আমরা প্রথমে জানিয়ে দিয়েছি, এবারে ওজন সাড়ে তিন মণ থেকে কিছু কম বেশ পাবেন আপনারা।
সাড়ে তিন মন একশো আছে, তেরো বছর
একদম নিখুঁত গরু, কোনো খুঁত নাই তো না ভাই?
কোনো খুদ নেই,
একদম নিখুঁত গরু। এটা চার নাম্বার। আমরা পাঁচে দেখি, এটা পাঁচ। আগে এই পাশ থেকে দেখব। এই যে পাঁচ, এটা পাঁচ নাম্বার গরু। দেখুন দর্শক, এবার সে দেখেন
হুম হুম হুম
পাঁচ। এটা ছয় নম্বর গরু। দর্শক দেখুন, চমৎকার ছয় নম্বর গরুটি।
পঁচিশ সালে কোনো খুঁজে খুঁজে না,
এটা ছাব্বিশ সালের, এটা ছাব্বিশ সালের জন্য অনেক ভালো হবে যদি রাখতে পারে আর কি।
ছাব্বিশ সালে হ্যাঁ যদি থই
অনেক সুন্দর গরু, যদি আপনারা রাখতে পারেন
ছাব্বিশ সালে কোনো খুঁজে নেই।
ছাব্বিশের জন্য খুব পারফেক্ট হবে। পঁচিশেও চলে যাবে, শিং যেহেতু হয়ে গেছে, পঁচিশ ছাব্বিশ দুটাতেই ব্যবহার করতে পারবেন।
পঁচিশও
আমরা এখানে দেখলাম আকর্ষণীয় ছয়টি গরু। আমরা আরেকবার কাউন্টিং দিয়ে দিই।
দেখেন না, সামনে দেখেন
আরও আছে, আমরা সামনের দিক দিয়ে দেখাবো। দর্শক দেখুন, মাথাগুলো একটু দেখাই। প্রত্যেকটা গরুর শিং মাথা। এই যে দেখুন, এটা ছয় নম্বর গরু,
এই দাঁত বেড়ে গেছে,
পাঁচ নম্বর, এটা দাঁত তো হয়ে গেছে, এই যে দাঁত হ্যাঁ দাঁত ভাঙে গেছে।
এই বেড়ে গেছে, দাঁত ভেঙে গেছে, একই অবস্থা সব।
হুম, এটা তিন, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার গরুর মাথা, এটা দুই নাম্বার, শিং মাথা অনেক সুন্দর, এবং এটা এক নাম্বার। চমৎকার চমৎকার ষাঁড় গরুর একটি কালেকশন দেখালেন আমাদেরকে।
রবিউল ভাই, রবিউল ভাই
ভালো করে দেন।
এখন বলেন এগুলার দাম কেমন নেবেন?
দাম সাড়ে ছয়শো হয় বুঝছেন, তুলে চাই লাভ নেই, প্যাকেজ দিয়ে তো দাম দিয়ে লিখবে পঁচিশ হাজার, ছয়শো পঁচিশ ছয়টা
হুম হুম ছয়শো পঁচিশ, ছয়টা ছয়শো পঁচিশ, তাহলে এক লাখ চার হাজার টাকা করে, চার হাজার সামথিং। আরেকটু কমায় দেওয়া যায় না?
হইবে পরে কোনো দর্শক ভাই নিলে নিয়ে তো কয়েকলে দুই হাজার দিব না তো আটক হইবে, বুঝলেন না?
হুম আচ্ছা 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 আচ্ছা, তো ছয় লাখ পঁচিশ দাম থাকলো।
ছয় লাখ পঁচিশ।
দর্শক, এখানে ছয়টি আকর্ষণীয় খামার উপযোগী সার দেখালাম আপনাদেরকে আজকে আমবাড়ী হাট থেকে। একটা ছয় লাখ ছয় লাখ, এই লাখটির দাম থাকলো ছয়টাই ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরেও কিন্তু দাম দরের হালকা পাতলা সুযোগ রয়েছে, আপনারা কিন্তু দাম দর করে নিতে পারবেন রবিউলের ভাইয়ের কাছ থেকে। আর রবিউল ভাইয়ের নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব, এছাড়াও স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে রবিউল ভাইয়ের। আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করে নিতে পারবেন রবিউল ভাইয়ের বাসা থেকে, আমবাড়ি থেকে। তো রবিউল ভাই আপনার নাম্বারটা বলেন। নাম্বারটা আমি বলে দিই, দেখা তো যাচ্ছে না, বল নাম্বারটা বল।
Zero one seven four nine double seven zero three seven eight.
Zero one seven four nine double seven zero three seven eight, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ভালো করে
এই নাম্বারে তো হবে না রবিউল ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আকর্ষণীয় এই ছয়টি ষাঁড় গরু খামার উপযোগী আগামী কুরবানির। এবং প্রত্যেকটি গরুর কিন্তু দাঁত পড়ে গিয়েছে, দাঁত কিন্তু হয়ে যাবে, কারণ আর কুরবানিও হবে, কিন্তু সবথেকে বড় কথা কুরবানি হবে, কারণ শিং টিং সব বের হয়ে গেছে। আমরা বিদায় নিব দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
এখন দুপুরবেলা আপনারা ভাত খায় আসার বুদ্ধি করেন, নিজ নিজ ভাত খান, না তো না খায়া থাকবেন। ভাত খান, গরুর গোস্ত দিয়ে ভাত খান, যার গরু চলে না খাসি দিয়ে ভাত খান, কারণ যে দোকানগুলো করছে ওগুলো তো ব্যবসা করবে নাকি? আপনারা টাকা কামাইয়ে করবেন, আর ওরা সবাই যাতে ব্যবসার মধ্যে থাকে।